একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বন্ধুরা তোমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারো যদি জানা না থাকে তোমাদের বাংলা অর্থাৎ বাংলা সিলেবাসে গল্প কবিতা নাটক পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এবং প্রবন্ধ রচনা এই সমস্ততে কোনটাতে কত মার্ক থাকবে বলে দিচ্ছি গল্প গল্পে তোমাদের থাকবে পাঁচ মার্ক কবিতাতে পাঁচ নাটকে পাঁচ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এতে দশ বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে থাকবে পাঁচ আর প্রবন্ধ রচনা দশ এই নিয়ে টোটাল তোমাদের চল্লিশ মার্কের পরীক্ষা হবে আর প্রকল্পে থাকবে কুড়ি এ হল তোমাদের টোটাল নম্বর বিভাজনের যে প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করেও রাখতে পারো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ